ইদানিং আমরা দেখতে পেয়েছি লামাল ধাবিদের আরেকজন শায়ক যিনি আরবি ভাষা তো দূরে থাক বাংলা ভাষাটাও যিনি শুদ্ধ করে বলতে পারেন না যিনি শুদ্ধ করে কোরআন তালাবাদ করতে পারেন না যিনি শুদ্ধ করে হাদিসের এবাবত পড়তে পারেন না তেমন একজন শায়ক শায়ক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটি ভিডিও ক্লিপস আমাদের সামনে এসেছে তিনি তার ভিডিও বক্তব্যে কি বলেন আপনি পর্দা করে গোসল করেন সেটা ভিন্ন কথা আপনি আর আপনার স্ত্রী দুইজন থাকবেন গোসলখানায় তখনও পরনে কাপড়ের প্রয়োজন নেই বলেই বিবরণে বোঝা যায় আয়েস রাজিয়াল্লাহ তালা বলেন আমরা দুইজন ফরজ গোসল করছিলাম গোসলখানায় বালতিতে পানি ছিল দুইজনই পানি নেওয়ার জন্য চেষ্টা করছিলাম তাড়াহুড়া করছিলাম আমি বলছিলাম দা আলি দা আলি আরে আপনি ছাড়েন আমি নি তিনি বলছেন আরে আপনি ছাড়েন আমি নি এই বিবরণে বলা হয়েছে তখন উভয়ের পরনে কাপড় ছিল না যে শেখ একটি মাসালা বলতেছেন যে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা তিনি দাবি করতেছেন যে উলঙ্গ হয়ে গোসল করা সম্পূর্ণভাবে জায়েজ এই জাওয়াজের প্রমাণ দিতে গিয়ে তিনি রসিলে কালিম সাল্লাহ ইসলামের একটি ঘটনাকে টেনে নিয়ে আসলেন যেখানে তিনি বলতেছেন যে হজরতে আম্মাদান আয় রানহা বলতেছেন যে আমরা একদিন গোসল করতেছিলাম এবং আমি বলতেছিলাম দালি দালি আমাকে সুযোগ দিন আমাকে সুযোগ দিন এই হাতিস্ট্রেনি আংশিক অংশ বলে সাহেব আব্দুরজ্জাক বিন ইউসুফ দাবি করলেন যে উভয় জনের উপরে গোসল ফরস ছিল এমন অবস্থায় উভয়জন একটি পাত্রের পানি দ্বারা গোসল করতেছিলেন সেখানে উভয়জনের গায়ে কাপড় ছিল না বিভস্ত ছিলেন হাদিসের কোথায় কোথায় এসেছে السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أعوذ بالله من الشيطان الرجيم فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون وشان شاء الله وجنه شانت أبترنا رسول صلى الله عليه وسلم شماني تبستي أبنا رجال اونلاين لائن فيس بوك تويتر شات شمفور قراخين ترشاكولي جانين جي قطو كشدين تكي عبد في بن يوسف অনলাইনে ভালোই আলোচনা এবং তোলপাড় হচ্ছে শেখ আব্দুল রাজাউদ্দিন ইউসুফের এই বক্তব্যটিকে এই বক্তব্যটিকে কেন্দ্র করে একদল মানুষ শেখ আব্দুল ইউসুফকে হেনেস্তা করা অপমান করা এমনকি তার শাস্তি এবং ফাঁসি পর্যন্ত দাবি করছেন যে সমস্ত ভাইয়েরা অনলাইন এবং ফেসবুকের সাথে সম্পর্ক রাখেন তারা অবশ্যই জানেন যে এটা একটি উদ্দেশ্য প্রণোদিত এবং তারা এটিকে সামনে রেখে শেখ আব্দুল বিন ইউসুফকে অনুস্থায় এবং করতে চায় যতটা না তাদের নিয়তে সঠিকতা এবং সঠিক জিনিসকে তুলে ধরার ইচ্ছা যতটা না তাদের নিয়তে রয়েছে তার চেয়ে বেশি রয়েছে অন্য একজনকে অপমান করা তো বক্তব্যের বিষয় ছিল শেখ আব্দুল রাজা বিন ইউসুফ তার বক্তব্যের ভাষা এরকম ছিল যে তিনি আয়স আদুল তার আইনার একটি হাদিস পেশ করেন এবং

ইবাদি অবা আমি এবং রাসুল সাল্লি হাসাল্লাম পরস্পরের প্রতিযোগিতা করছিলাম যে কে আগে পাত্র থেকে পানি নিবে আমি রাসুলকে বলছিলাম দা আলি আপনি আমার জন্য ছাড়েন রাসুল আমাকে বলছিলেন তুমি আমার জন্য ছাড়ো এইভাবে আমরা পরস্পরের মজাকমূলক প্রতিযোগিতা করছিলাম এবং একসাথে একই পাত্র থেকে গোসল করছিলাম এ হাদিস পেশ করার পর শেখ আব্দুল রাসাদিস বলেছেন যে বিবরণে বোঝা যায় যে তাদের বরণে কাপড় ছিল না প্রথমত আমি আপনাদের সামনে এটা পেশ করতে চাই যে যারা এই তারের কথাকে কেন্দ্র করে তার শাস্তি এবং তার ফাঁসি দাবি করছেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই কথা বলে শেখ আব্দুর রাজু রাসুলের শানে বোস্তাক্ষি করেছেন রাসুলের শানে খেলাফ বা অমর্যাদা কর কথা বলেছেন মানহানিকর কথা বলেছেন তাই প্রথম আমি আপনাদের সামনে পেশ করতে চাই যে উলঙ্গ অবস্থায় গোসল করা কি কোনো রাসুলের জন্য বা কোনো নদীর জন্য কর বা মানহানিকর চলুন এই বিষয়ে আমি আপনাদের সামনে দুইজন নবী থেকে দলিল পেশ করব ইনশাআল্লাহ আজিজ প্রথমত আলী সালাতাম থেকে সহিদ নাম্বার দুই সি গোসল অধ্যায় সহিফ গোসল অধ্যায় বিশ নাম বা আয়ুব আলীহ সাল সালাম থেকে বর্ণিত আছে হাদিসের এলি এরকম যে আয়ুবশিল আলীহি যারা মানে একদা আয়ুব আলহ সালতাম অবস্থায় গোসল করছিলেন তখন আসমান থেকে তার সামনে স্বর্ণ বর্ষিত হলুবা আলহিস গোসল বাদ দিয়ে সেই স্বর্ণগুলো আল্লাহ বললেন যে আইব আমি একচেতে বেশি নিয়ামত দেইনি তুমি কি এই স্বর্ণগুলোর মুখাপেক্ষি যে কোড়াতে গেলে তখন আইবুব সালাম জবে বললেন হে আল্লাহ আনবার কাটি আমি এগুলোর থেকে মুখাপেক্ষিহীন কিন্তু এগুলো যে তোমার বরকতের অংশ আর আমি তোমার বরফত থেকে মুখাপেক্ষিহীন নয়

কোন ত্রুটি রয়েছে তার চামড়ায় তার শরীরে কোনো ত্রুটি বা কোনো দোষ বা কোনো অসুখ কোনো রোগ ব্যাধি রয়েছে তাই তিনি আমাদের সাথে গোসল করেন না তো আল্লাহ সুবাহ তালা তাদের এই ধারণাকে ভুল প্রমাণ করার জন্য একদা পাথরকে নির্দেশ যে পাথরের উপর মোসা আলি সালাতাম তার গোসলের কাপড় রেখেছিলেন পাথর মোসা আলি সালামের কাপড় নিয়ে দৌড়তে লাগলো মোসা আলি সালাতাম উলঙ্গ অবস্থায় গোসল করছিলেন তিনি উলঙ্গ অবস্থা দিয়ে গোসল থানা থেকে বের হয়ে পাথরের পিছনে ছুটতে লাগলেন এবং বলতে লাগলেন পাথর আমার কাপড় আমার কাপড় তখন গণেশ মোসা আল্লি সালাত উয়াসালামের শরীরের দিকে দেখলো এবং দেখলো যে তার শরীরে কোনো দুষ্টি নাই কোনো রোগ নাই কোনো বালাই নাই কোনো ব্যাধি নাই এই হাদিস স্পষ্ট প্রমাণ করে যে মোসা আলহ সালাম উলঙ্গ অবস্থায় গোসল করছিলেন বোখারি হাদিস দুশো আঠাত্তর একই অধ্যায় এবং একই বাঘ এই দুটি হাদিস পেশ করে আমি আপনাদের সামনে এটা বলতে চাচ্ছি যে উলঙ্গ অবস্থায় গোসল করা কোনো নবীর জন্য অমর্যাদাকর মানহানিকর বা তার সানের খেলাফ নয় যদি হতো তাহলে মহান আল্লাহ এই দুই মহান মর্যাদা করা সুদ আইব আলহ সালাতাম এবং মুসা আলহ সালাতাম অবস্থায় গোসল করতেন না সুতরাং কোনো নবীর জন্য এটা মানহানিকর বা অমর্যাদাকর নয় এবার আসুন আমরা দেখব যে হজরত মোহাম্মদ সাল্ল আলী আসাল্লামের এই হাদিসের ক্ষেত্রে এই হাদিসের অনুবাদ করার পর শেখ আব্দুল রাজা বিনিসুদ্ যে বলেছেন বিবরণে বোঝা যায় তাদের বরণে কাপড় ছিল না সেই বিবরণে তিনি কীভাবে বুঝলেন এই হাদিস থেকে যে তাদের বরণে কাপড় ছিল না এক দলিল প্রথমত যে হাদিস তিনি আপনাদের সঙ্গে পাঠ করেছেন যে আমি আপনাদের সঙ্গে পাঠ করেছি যে এবং আইসা মাহমুদুল্লাহ আলী পরস্পরের পানি নিয়ে খেলা করছিলেন প্রতিযোগিতা করছিলেন এটা দুইশো উনচল্লিশ নম্বর হাদিস মুসলিম সাতশো আঠান্ন নম্বর হাদিস মুস্ত আহমদ চব্বিশ হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিস এই হাদিসের বিবরণে কিভাবে বোঝা গেল যে তাদের পরনে কাপড় নেয় এর দলিল ইবনাহান পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস صحیح ابن حبانের 5572 নম্বর হাদিসে হাদিসের রাবী عتب بن ابي حاتم عتب بن ابي তিনি তার استاد سليمان بن জিজ্ঞেস করছেন যে কোন ব্যক্তি কি গোসল করার সময় সামী স্ত্রী কি পরসরের লজ্জাস্থানের থেকে দেখতে পারে তখন সলাইমান بن موسا বলেন আমি আমার استاد عطا رحمه اللهকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম তখন عطا رحمه আমাকে বলেছিলেন যে আমি হজরতা আয়সা ও মাহাতুল মিনিন আমাদের মা আম্মা জান আয়সা রদি আল্লাহ তাল আনহাকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে কোনো ব্যক্তিকে গোসল করার সময় স্বামী স্ত্রী কি পরস্পরের লজ্জাস্থানের দিকে তাকাতে পারে তখন আয়সা রাজি আল্লাহ আনহা এই হাদিস পাঠ করেন যে হাদিস আপনাদের সামনে শেখ আব্দুল রাজি মনি ইউসুফ বক্তব্য পড়েছেন এবং আমিও পড়েছি যে আয় সাজ্লাহ তালাহ এবং আসুল সাল্লাহাম একই পাত্র থেকে প্রসল করছিলেন এবং পরস্পরের খেলাধুলা করছিলেন পানি নিয়ে এই হাদিস এই প্রশ্নের জবাব পাঠ প্রশ্ন হচ্ছে স্বামী স্ত্রী কি পরস্পরের লজ্জাস্থানের দিকে তাকাতে পারবে এই প্রশ্নের জবাবে কোন হাদিস পেশ করছেন যে আমি এবং রাসুল সাল্লাম একসাথে একই পাত্রে গোসল করছিলাম এবং পান নিয়ে খেলা করছিলাম তাহলে এই যে সাকিব ইবনে ইকবালের নম্বর হাদিস এই হাদিস থেকে অবশ্যই হাদিসের যে সিয়াফ এবং সাবাক থেকে বিবরণে বোঝা যাচ্ছে যে তাদের বরণের কাপড় ছিল না এই সাহেদে এটা স্পষ্ট এবং এই বুঝ আর কে কে বুঝেছেন শুধু শাহদুর এই বুঝ বুঝেছেন তিনি যে বিবরণে এই ফেকাহটা বের করেছেন তা নয় বরং হাজার আসকালানি তার ফাফুল বাড়ির প্রথম খণ্ডের তিনশো চৌষট্টি পৃষ্ঠা মারিফ ভৈরু থেকে প্রকাশিত প্রথম খণ্ডের তিনশো চৌষট্টি পৃষ্ঠা এবং বর্তমান যুগের শ্রেষ্ঠ মহাদ্দেশ আমিরুল মুমফিল হাদিস ইমাম নাসরুদ্দিন আলবানি রাহমহল্লা তার আদাব উসিফাফ বই একশো আট পৃষ্ঠা এবং ইমাম ইবন হাজাম বিখ্যাত ইমাম তার মহল্লার দশম খণ্ডের তেত্রিশ পৃষ্ঠায় এই হাদিস পেশ করে একই বুঝ বুঝেছেন যে তাদের পরনে কাপড় ছিল না সম্মানিত উপস্থিতি অত্র আলোচনা থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে উলঙ্গ অবস্থায় গোসল করা যেমন কোনো নবীদের জন্য মানহানিকর এবং মর্যাদাকর নয় তেমনই শাহী হাব্দ হাদিস থেকে যে বুঝটা বুঝেছেন এই বুঝটা বুঝাও তার ভুল বুঝ নয় বরং সাহেব ইবনাহের পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নাম্বার হাদিস এবং হাফিজ হাজার আসকালানি এবং আল ইমাম হাজান এবং নাস আলবানের বুঝো তার বুঝের সাথে একমত পোষণ করে এখন আরেকটা বিষয় থেকে গেল যে আমাদের মাঝে একটি প্রসিদ্ধ হাদিস আছে আইসাহ আনহা থেকে তিনি বলেন যে আমি রাসুল সাম রজ্জাস্থানের দিকে দিন দেখিনি এবং তিনিও আমার লজ্জাস্থানের দিকে কোনোদিন দেখেননি ইবনু মাজার ছয়শো বাইশ নম্বর হাদিস

দ্বিতীয় খণ্ডে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা এবং রাবির নাম দুইশো চুরাশি এই রাবিকে নিয়ে আসেন এবং এই রাবিকে তিনিও মৃত্যুক বলেন এবং এই হাদিসই যে হাদিসটা আমরা কিছুক্ষণ আগে বললাম এই হাদিসটা তিনি তার রাবির মৃথ্যুক হওয়ার উদাহরণ হিসেবে এই হাদিসটা পেশ করেছেন সুতরাং মহাদিস সিং রামের একমত হচ্ছে যে এই হাদিসটা যে আই সাজুল্লাহ যে তিনি রাসুলের লজ্জাসের দিকে দেখেননি বা রাসুলত লজ্জাসনের দিকে দেখেননি এই হাদিসটা সর্বসম্মতক্রমে জৈফ যা আমাদের সামনে দলিল আলোকে আমরা পেশ করলাম সম্মানিত উপস্থিতই সর্বশেষে একটি হাদিস পেশ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে স্পষ্টভাবে যে একজন স্বামী এবং একজন স্ত্রী পরশ করে স্থান পরশ করার জন্য দেখা জায়েজ এই বিষয়ে প্রায় যমহু উলামায়ে کرامের একমত আছে বলা যায় বাহাস হাকিম রাহমাহুল্লাহ বাহাস বিন হাকিম আন আবিহি আন জাদিহি তিনি বললেন যে আমরা এখন রাসুল সাল আলী আসাল্লামকে জিজ্ঞেস করলাম আওরা তো আমাদের আওরাত সম্পর্কে লজ্জাস্থান সম্পর্কে মানা কি মিনহা ও মানা আমরা কি সেটা দেখতে পারি বা কি দেখতে পারি না তখন রাসুল বললেন ইহফাদ আওরা থাকা তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো ইল্লা মিন সাউজে তবে তোমাদের স্ত্রী ব্যতীত আওমা মালা মিনুক বা তোমাদের অধীনস্থ যে দাসী থাকে তাদের ব্যতীত এবং আল্লাহ সুবাহান পবিত্র কোরআন মাজিদে বলছেন ওল্লাদিন আলী ফুরুজিহিম হাফিজুন আর তারাই মিন যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে তবে তাদের স্ত্রী এবং তাদের অধীনস্থ দাস দাসী ব্যতীত অত্র আয়াত আম এবং অত্র হাদিস আম তথা একজন স্ত্রী এবং একজন স্বামী পরস্পরের জন্য আওয়াত বলে লজ্জা বলে ঢেকে রাখার জায়গা বলে কিছু নাই ইসলাম শরীর দৃষ্টিতে তারা পরস্পর পরস্পরের শরীরের সর্বাঙ্গীর দিকে দেখতে পারেন এবং তাকাতে পারেন এটাই সর্ববিশুদ্ধ এবং সর্বশ্রেষ্ঠ মত সম্মানিত উপস্থিতি আলোচনা শেষে এসে আমি আপনাদের নিকটে এই স্পষ্ট স্পষ্টভাবে বলতে চাই যে যারা শেখ আব্দুল আবিন ইউসুফের এই বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধে লিখছেন এবং বলছেন তারা আল্লাহকে ভয় করুন এবং আত্মীয় দিনের বিচারকে ভয় করুন কেননা আপনারা শেখ আব্দুলসাহিন ইউসুফের বিরুদ্ধে তাকে হেনস্থা করার জন্য তাকে অপমান করার জন্য উদ্দেশ্যপ্রণীতভাবে এই বিষয়গুলোকে কাজে লাগাচ্ছেন অথচ আপনারা একটু পড়াশোনা করলে একটু জ্ঞান রাখলে একটু হাদিস কোরআন পড়াশোনা করলে ওলামাই গ্রামের মন্তব্য দেখলে বিষয়টা আপনাদের নিকটে ক্লিয়ার হবে আল্লাহ আল্লাহন তাল্লাহ আমাকে এবং আপনাদেরকে সম্মতি নাম করুক এই দুয়াই করে আল্লাহামিনামদুলিল্লা আসসালামু আলাইকুম شاقت نفسي بنور من فؤادي حينما رجعت يا رب العبادي وانتشت روحي وصار الدمع يجري يا الهي what they